যখন স্কুলে পড়েছি তখন আমরা সকাল বিকাল খেলেছি। আমার কথায় খেলা কমে যাওয়ার কারণে মাদক দেশে বেশি হয়েছে। আমরা মাদককে না বলি, খেলার জন্য আগ্রহ সৃষ্টি করি। এবং আমি এই পাড়ার লোকজনের বলেছি, তোমরা প্রত্যেক দিন খেলবি, যত রকমের সহযোগিতা করা লাগে আমি ইনশাল্লাহ করব।
আর নয় ফ্রি ফায়ার, আর নয় পাবজি, খেলবো মাঠে ঝরাবো ঘাম, সতেজ হবে প্রাণ। এই ক্ষুদ্র প্রয়াসেই আমাদের আজ আজকের এই সিনিয়রদের আজকের এই খেলা উদ্যোগ।
Nirmata tv, নতুন কিছু সৃষ্টি।
পাবনার সুজানগরে আজ বিকেলে সুজানগর সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয় মাঠে পৌর শহরের মসজিদপাড়া সিনিয়র বনাম জুনিয়র প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। ম্যাচটি অত্যন্ত প্রতিদ্বন্দ্বীপূর্ণ অবস্থায় দুই শূন্য গোলে সিনিয়রদেরকে পরাজিত করেন জুনিয়ররা। উক্ত খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুজানগর পৌর বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মুজিবুর রহমান খান, উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক রবিউল ইসলাম রবি, ছয় নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নুরু, উপজেলা কৃষক দলের সদস্য মোহাম্মদ রজব আলী, জেলা কোকো পরিষদের সদস্য সচিব মোহাম্মদ সাজন আলী, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জীবন হোসেন ও শাহিন আলম সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। মাদকমুক্ত সমাজ গড়ার লক্ষ্যে খেলাধুলার প্রতি আকৃষ্ট করাই আয়োজকদের মূল লক্ষ্য।
আমাদের ঐতিহ্যবাহী আমাদের দেশে ফুটবল টুর্নামেন্ট অনেক আগে থেকেই আমরা দেখে আসছি আসতেছি ছোটবেলা থেকে, কিন্তু ইদানিংয়ে এই খেলাগুলা আসলে অনেকটাই নাই, প্রায় হারানোর দিকে। তারপরে আমাদের এলাকার ছেলেপেলে উদ্যোগ নিয়ে যে এই খেলাটা পরিচালনা করতেছে এবং যারা খেলতেছে, আমরা আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এই সংস্কৃতি যেন ধরে রাখে তারা এবং মাদক মুক্ত পরিবেশ বান্ধব আপনার সমাজ গড়ব আমরা।
সমাজ গড়ি আমরা।
সুজানগর হাই স্কুল মাঠ প্রাঙ্গণে এক বিশাল ফুটবল খেলা। তবে আমরা মানে নেশা মাদক দ্রব্যমুক্ত মুক্ত বাংলাদেশ গড়তে চাই।
সুজানগর মসজিদ পাড়া কর্তৃক আয়োজিত আজকের এই প্রীতি ফুটবল ম্যাচ আমরা আয়োজন করেছি মসজিদ পাড়ার উদ্যোগে। সুজানগর মসজিদ পাড়ার ঐতিহ্যবাহী ফুটবলার ছিল একসময় মসজিদ পাড়াতে, অনেক ফুটবলার ছিল যাদের নাম বললে অনেক জায়গায় আমরা ঢাকা থেকে শুরু ঢাকা থেকে শুরু করে রাজধানী থেকে শুরু করে সারা বাংলাদেশে আমাদের এই সুজানগরের মসজিদ পাড়ার প্লেয়ার একসময় খেলছে। বর্তমানে খেলাটা একেবারেই হারায় গেছে। তো আমরা আবার আমাদের পাড়ার উদ্যোগে অতীতের ঐতিহ্য ফিরিয়ে আনার জন্য নতুন করে আবার আমরা শুরু করতেছি। আশা করি আগামীতে আমরা ভালো খেলা উপহার দেব এবং যুব সমাজকে উদ্বুদ্ধ করব যেন খেলার প্রতি তারা আসে আগ্রহী হয় এবং খেলাপ্রিয় যাতে হয়, মানুষকে খেলায় যাতে আগ্রহ বাড়ানো যায়, আমরা সেই ব্যবস্থা নেব। এবং আমার সাথে আমার ভাই মুজিবর খা আছেন আমাদের সহযোগিতায় বা আজকের এই পরিচালনার সাথে সেও সম্পৃক্ত আছেন। এবং আমাদের এলাকাবাসী, বিশেষ করে আমাদের এলাকাবাসীকে আমি ধন্যবাদ দেব যে আমাদের এই খেলাকে তারা উৎসাহ দেওয়ার জন্য বা সাপোর্ট করার জন্য আমি আমার এলাকার মসজিদপাড়াকে আমার অন্তর অন্তঃস্থলকে আন্তরিক ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমরা যখন স্কুলে পড়েছি তখন আমরা সকাল বিকাল খেলেছি। আমার কথায় খেলা কমে যাওয়ার কারণে মাদক দেশে বেশি হয়েছে। আমরা মাদককে না বলি, খেলার জন্য আগ্রহ সৃষ্টি করি। এবং আমি এই পাড়ার লোকজনের বলেছি, তোমরা প্রত্যেক দিন খেলবি, যত রকমের সহযোগিতা করা লাগে আমি ইনশাল্লাহ করব।
আমাদের আজকের এই বড়দের একটা ক্ষুদ্র প্রয়াস আছে, সেটা হলো আর নয় ফ্রি ফায়ার, আর নয় পাবজি, খেলবো মাঠে ঝরাবো ঘাম, সতেজ হবে প্রাণ। এই ক্ষুদ্র প্রয়াসেই আমাদের আজ আজকের এই সিনিয়রদের আজকের এই খেলা উদ্যোগ এবং আজকের এই প্রীতি ম্যাচ খেলা। সেই সঙ্গে আরও প্রতিপাদ্য আছে যে মাদক ছেড়ে মাঠে চল, এসো যুবক খেলি, ঝরাই ঘাম, সতেজ করি প্রাণ। এই প্রয়াসেই আজকের আমাদের এই খেলা। এই খেলার সার্বিক সহযোগিতায় আমাদের রবি আছে খেলোয়াড়ের ভিতর, আর আমাদের বড় ভাই হিসাবে মজিবর খা সুজানগর পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক উপস্থিত আছেন এবং সে আমাদের সার্বিক সহযোগিতা করছেন। যাই হোক, আমরা চাই আমাদের এইসব রাজনৈতিক ব্যক্তি যদি এই ক্রীড়া অনুরাগীদেরকে উৎসাহিত করে, তাহলে আমার মনে হয় আবারও অতীত যে আমাদের নৈপুণ্য ছিল, যে আমাদের একটা অতীতের যে সুনাম ছিল, সেই সুনাম ফিরে আসবে, ছেলে পেলে মাঠে আসবে, মাদক মুক্ত হবে, সন্ধ্যায় যায় পড়াশোনা করবে, রাত নয়টায় তো ঘুম আসে পড়বে। এটাই আমাদের কাম্য এবং আমরা এই সহযোগিতা আশা করি আমাদের রাজনৈতিক যারা নেতা আছে তাদের কাছে, বিশেষ করে যিনি আছেন মুজিবর খা, ওনার কাছে আমাদের একটা আবদার আছে যে আপনারা এই যেহেতু রাজনীতিবিদ, আপনার সদ ইচ্ছা থাকলে আপনারা আবার পারবেন যে এই সুজানগরে আবার ক্রীড়া মাঠে আসবে, ছেলে পেলে খেলতে আসবে, মাদক মুক্ত হবে, ফ্রি ফায়ার খেলবে না। এই।
বিরোধী যুবক সমাজকে একত্রিত করে বড় এবং ছোট সমন্বয়ে একটা টুর্নামেন্ট দেওয়া হয়েছে, যাতে আমাদের দেশের যুবক ছেলেপেলেরা কোনো প্রকারের বদ অভ্যাস থেকে তারা যাতে বিরত থাকে এবং খেলাধুলার প্রতি আগ্রহী হয় এবং তারা যেন এই মাদক সমাজের যে একটা জাতীয় ব্যাধি, সেই ব্যাধি থেকে যাতে তারা নিষ্কৃতি পায় সেই জন্যে এই আয়োজন। যদিও আমি এখানে এসেছি একজন দর্শক দর্শক হিসাবে, কিন্তু আমার কাছে খুবই ভালো মনে হচ্ছে যে যেহেতু আমি একসময় ক্রীড়া অঙ্গনে ছিলাম, খেলা খেলাধুলা করেছি, তো আমি মনে করি যে এই খেলাধুলার প্রক্রিয়া চলমান রাখা উচিত এবং যুব সমাজকে সুন্দর ভবিষ্যতের জন্য আগামী দিনের এই প্রত্যয় অব্যাহত থাকুক, এই আশা ব্যক্ত করছি।
ফুটবল খেলা আমাদের প্রিয়, তাই ফুটবল খেলা দেখতে এসেছি।